Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজ ইতিমধ্যে সকল রাজ্য এবং দেশবাসীর জন্য উঠে এসেছে বাছাই করা দশটি একাদাম Latest Update. এর সাথেই রয়েছে দুটি বিশেষ খবর, যাদের কাছে মূলত Lic পলিসি রয়েছে, যারা এলআইসিতে পলিসি করে রেখেছেন তাদের জানা একান্ত প্রয়োজন। অন্যদিকে যে সকল ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক পাস করে ইলেভেনে পড়ছেন বা একাদশ শ্রেণীতে পাঠরত, তাদের মুখে ফুটতে চলেছে হাসি। অন্যদিকে আবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় সতর্কতা, দক্ষিণবঙ্গে নতুন করে ঘূর্ণাবর্ত, তবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায় জলমগ্ন হতে পারে। একই সাথে আবার ডিবিসি জল জল ছাড়ার পর আজ আবারও বন্যা পরিস্থিতি, বন্যার সম্ভাবনা সতর্কতা জারি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর সাথেই রয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে বড় খবর, নতুন হজ নীতি, কেন্দ্রের সরকারি কোটা কমিয়ে আনা হলো সত্তর শতাংশ, বেসরকারি সংস্থার জন্য দশ শতাংশ বেড়ে তিরিশ শতাংশ করা হয়েছে। অপরদিকে রয়েছে আরও একটি বড় খবর, যারা মূলত অনলাইনে পেমেন্ট করে থাকেন, যারা ইউপিআই ব্যবহার করে থাকেন অথবা যারা মোবাইল ব্যাংকিং ব্যবহার করে থাকেন, তাদের জন্য জারি হয়ে গেল এনপিসিআই তরফ থেকে একটা নতুন নিয়ম। উঠে যাবে ওটিপি সিস্টেম, থাকবে না আর ওটিপি, হতে পারে বায়োমেট্রিক। এর সাথেই রয়েছে আবারও মুখে হাসি ফুটতে চলেছে দেশবাসীর, এক ধাক্কায় পাঁচ হাজার টাকা কমলো দাম। আজকে গহনা সোনার উপর নিয়ে রয়েছে বিশাল বড় একটি খবর। এর সাথেই আজকে দেখে নেব আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ আপডেট বাংলাদেশ সহ রাজ্য রাজনীতির বর্তমান পরিস্থিতি। তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। যদি আপনার Lic থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা যদি আপনি চিটফান্ড থেকে টাকা জমা করে রাখেন তাহলে কোন কোম্পানিতে আপনার চিটফান্ড কোম্পানিতে টাকা রেখেছেন সেটাও লিখে জানাবেন, কারণ ইতিমধ্যে চিটফান্ড কোম্পানির তরফ থেকে টাকা দেওয়া শুরু হতে চলেছে। এই ভিডিও শেষে থাকবে এই চিটফান্ড সংস্থার টাকা জলদি ফেরত পেতে কিভাবে পাবেন এ নিয়ে বিস্তারিত আলোচনা। চলুন দেখে নেওয়া যাক এবারে বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজকে মূলত Lic চিটফান্ড কোম্পানি এবং ছাত্রছাত্রীদের জন্য যে খবরটি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আজকে জেনে নেব। প্রথমেই আজকে আপনাদেরকে জানিয়ে দিই, দু হাজার পঁচিশ সালে হজ নীতি প্রকাশ্যে আনলো কেন্দ্রীয় মোদী সরকার, যেখানে সরকারি কোটা আশি শতাংশ থেকে কমিয়ে করা হলো সত্তর শতাংশ। ফলে আগামী বছর থেকে বেসরকারি সংস্থাগুলির জন্য দশ শতাংশ বেড়ে হলো তিরিশ শতাংশ। ভারত ও সৌদি আরবের মধ্যে প্রতি বছর যে হজ চুক্তি সম্পূর্ণ হয় সেখানেই এবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে আবার আজও কমলো গহনার সোনার দাম, সস্তা হলো রূপোটাও, এক ধাক্কায় পাঁচ হাজার টাকা দাম কমেছে। সোনা ও রূপো কেনার পরিকল্পনা থাকলে এটাই যেন মোক্ষম সময়। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম যাচ্ছে ছ হাজার তিনশো উননব্বই টাকা, সেই নিরিখে দশ গ্রাম সোনার দর যাচ্ছে তেষট্টি হাজার আটশো নব্বই টাকা। একশো গ্রাম সোনার দাম পড়বে ছ লক্ষ আটত্রিশ হাজার নশো টাকা, গতকালের তুলনায় একশো টাকা কমেছে। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দর যাচ্ছে ছ হাজার নশো সত্তর টাকা, দশ গ্রামের দাম যাচ্ছে উনসত্তর হাজার সাতশো টাকা, একশো গ্রামের দাম যাচ্ছে ছ লক্ষ সাতানব্বই হাজার টাকা। অপরদিকে আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম নেমে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো সাতাশ টাকা, দশ গ্রাম সোনার দাম যাচ্ছে বাহান্ন হাজার দুশো সত্তর টাকা। দাম পড়েছে রূপোরও, এক গ্রাম রূপোর দাম যাচ্ছে একদিনের রূপোর দাম কমেছে পাঁচশো দশ টাকা। এক কেজি রূপোর দাম যাচ্ছে বিরাশি হাজার চারশো টাকা। গত কালকের তুলনায় আজ পাঁচ হাজার একশো টাকা দাম কমেছে রূপোর। এর সাথেই এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মুখে ফুটতে চলেছে হাসি। ছাত্রছাত্রীদেরকে দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। লকডাউনে শুরু হওয়া তরুণের স্বপ্ন প্রকল্পে, যেখানে উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের বা দ্বাদশ শ্রেণীতে উঠলে ছাত্রছাত্রীদেরকে দেওয়া হতো মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা, এবারে আগে ভাগেই মাধ্যমিক পাস পর একাদশ শ্রেণীর ছাত্রদেরকে দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। ইতিমধ্যে স্কুলে স্কুলে মোবাইল কেনার টাকা বা ট্যাব কেনার টাকার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে একাধিক স্কুল সেগুলো সম্পূর্ণ করে ফেলেছে বা একাধিক ছাত্রছাত্রী জমা দিয়ে এসেছে। তবে এবারে ওই সকল স্কুলের ছাত্রছাত্রীদের মুখে ফুটতে চলেছে হাসি। এ মাসের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দশ হাজার টাকা মোবাইল বা ট্যাব কেনার জন্য। এরপরে রয়েছে এলআইসি, যারা করে রেখেছেন বা যাদের এলআইসি পলিসি রয়েছে তাদের জন্য চারটি বিশেষ আপডেট। সেটি জানানোর পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই, যারা মূলত চিটফান্ড কোম্পানি রোজ ভ্যালিতে টাকা রেখেছিলেন তাদের মুখে ফুটতে চলেছে হাসি। খুব দ্রুত তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে টাকা, যারা অনলাইনে আবেদন করেছিলেন। ইতিমধ্যে এডিসির তরফ থেকে জানানো হয়েছে, যারা দুশো টাকা এবং দশ হাজার টাকা পর্যন্ত যারা জমা করতেন তাদের অ্যাকাউন্টে পুজোর আগেই দেওয়া হবে আমানতের টাকাটি। যদি আপনি রোজ ভ্যালিতে টাকা রেখে থাকেন আর যদি ওই রোজ ভ্যালির টাকা এখনও পর্যন্ত ফেরত না পেয়ে থাকেন তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারেন, বা যদি আপনি জানতেন না যে আপনার টাকা ফেরত হচ্ছে কিনা তাহলে কিন্তু আপনার জন্য আবেদনের সুযোগ রয়েছে। যদি আপনি কোনো রকম টাকা জমা করে থাকেন তাহলে এই সুযোগটি কেবলমাত্র আপনারই জন্য, বা যারা ইতিপূর্বে জমা করেছিলেন বা অনলাইনেও আবেদন করেছিলেন দশ হাজার টাকার মধ্যে যারা আবেদন করেছিলেন তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা। একই সাথে রয়েছে যারা অনলাইনে পেমেন্ট করে থাকেন তাদের জন্য জারি হতে চলেছে একটা নতুন নিয়ম এনপিসিআই তরফ থেকে। কারণ অনলাইনে ইতিমধ্যে পেমেন্ট করতে গেলে রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি যায়, ওই ওটিপি নাম্বার ভেরিফাই হলেই তবেই লেনদেন করা যায়। আর এতেও কিন্তু চলছে জোর কদমে দুর্নীতি। এই দুর্নীতি রুখতে বা এই ধরনের প্রতারণা রুখতে এবার এনপিসিআই তরফ থেকে একটা নতুন নিয়ম আনতে চলেছে, যেখানে বলা হচ্ছে এবারে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ ইউপিআই লেনদেনের জন্য বায়োমেট্রিক প্রমাণীকরণ চালু করার জন্য আলোচনা চলছে। অর্থাৎ এবার ওটিপি নয়, ওটিপির বদলে আঙুলের ছাপের প্রয়োজন হতে পারে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে সতর্কতা, দক্ষিণবঙ্গে ফের নতুন করে ঘূর্ণাবর্ত। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপ অক্ষরেখার প্রভাব রয়েছে রাজ্যের উপর। আগামী কয়েকদিন রাজ্যের কিছু জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি সম্ভাবনা রাজ্য জুড়ে। তবে কয়েকদিন আগে দক্ষিণবঙ্গের একই জায়গায় অবস্থিত ঘূর্ণাবর্তটি যেভাবে শক্তি বাড়িয়ে পরবর্তীকালে শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়েছিল, এবার আর সেটা হচ্ছে না বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তবে আবহাওয়াবিদদের দাবি অনুপাতে অতিবৃষ্টিজনিত দুর্যোগ পরিস্থিতি নতুন করে তৈরি হবে না। আগের নিম্নচাপটির জন্য অতিবৃষ্টির জেরে ডিবিসি যে বিপুল পরিমাণে জল মাইথন বা পাঞ্চেতের বাঁধ থেকে ছেড়েছিল তা কমেছে। তবে আবারও উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়তে পারে ডিবিসি, যার জেরে কিন্তু ফের কয়েকটি জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এর সাথে রয়েছে আরও একটি বড় খবর, যারা মূলত এলআইসিতে বিমা করে রেখেছেন এবারে নতুন করে চারটি বিমা পলিসি নিয়ে এলো এলআইসি। এলআইসি মানেই জীবন আর্থিক সুরক্ষা। এবার চারটি নতুন টার্ম ইন্স্যুরেন্স পলিসি নিয়ে এলো সংস্থা। পাঁচই আগস্ট থেকে অনলাইন এবং অফলাইনে এই পলিসিগুলি কিনতে পারবেন আপনারা। ওই চারটি পলিসির মধ্যে হলো এলআইসি যুব টার্ম, এলআইসি ডিজি টার্ম, এলআইসি যুব ক্রেডিট লাইফ এবং এলআইসি ডিজি ক্রেডিট লাইফ। এই চারটি টার্ম এবার অফলাইনে কিনতে পারবেন। শুরু হয়েছে পাঁচই আগস্ট থেকে, দুটোই অনলাইন এবং অফলাইনেও কিনতে পারবেন। সাথে সাথে এলআইসির তরফ থেকে জানানো রয়েছে যে এখনও পর্যন্ত এমন অনেক গ্রাহক রয়েছে যারা এলআইসির সঙ্গে প্যান কার্ড অথবা এলআইসির সঙ্গে কেওয়াইসি ভেরিফিকেশান করে আসেনি। যাদের কাছে মূলত এলআইসি পলিসি রয়েছে তারা একবার তাদের পলিসির সঙ্গে কেওয়াইসি করা রয়েছে কি বা আধার আপডেট করা রয়েছে কি একবার খোঁজ নিয়ে দেখতে পারেন। নতুবা এমনও হতে পারে আপনার এলআইসিটি হয়তো ম্যাচিওর হয়ে গেছে আর এখনও পর্যন্ত করা হয়নি, তাহলে কিন্তু আপনার টাকাটি পেতে সমস্যা হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.